আজকে একটি গুরুত্বপূর্ণ শরীর বন্ধ করার তদবির নিয়ে এসেছি ইসলামিক মন্ত্র দিয়ে। খুবই পাওয়ারফুল এই মন্ত্র এবং এই মন্ত্র দিয়ে শরীর বন্ধ করলে কোনো প্রকারের জিন, জাদু, দৈত্য, দানব কোনো ক্ষতি করতে পারবে না। 24 ঘন্টার মধ্যে একদম গ্যারান্টিযুক্ত ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি কখন কিভাবে করবেন বিস্তারিত আমি বলে দিব আপনাদেরকে এই ভিডিওতে। এই জন্যে পরিপূর্ণ ভিডিওটি দেখেন এবং পারলে এই ইসলামিক মন্ত্রটি মুখস্থ করে আপনারা এই মন্ত্র থেকে অনেক ফায়দা উঠাতে পারেন ইনশাআল্লাহ।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই Jalali M TV-তে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আপনি ইতিমধ্যেই যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। তো প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনি সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি চলে যাব আজকের মন্ত্রটি। আজকের মন্ত্রটি পড়ার নিয়ম হচ্ছে, পড়তে হবে আপনাকে প্রতিদিন মাগরিবের নামাজের পরে তিনবার এই মন্ত্রটি পড়ে আপনার নিজ শরীরে ফু দিলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। অথবা আপনি যদি কাউকে ফু দেন, আপনি পরে কারো শরীর বন্ধ করে দেন ফু দিয়ে, তাহলেও কিন্তু কাজ হবে ইনশাআল্লাহ। এটি এক মাগরিব থেকে নিয়ে আরেক মাগরিব পর্যন্ত 24 ঘন্টা কিন্তু এই তদবিরটি অর্থাৎ এই মন্ত্রটি কাজ করবে। অর্থাৎ আপনি প্রতিদিন মাগরিবের সময় যদি আমলটি করেন ইনশাআল্লাহ 24 ঘন্টা শরীর বন্ধ থাকবে, কোনো প্রকারের দেওদানব কোনো কিছু আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, চলেন আমি আপনাদেরকে সেই মন্ত্রটি স্ক্রিনে দেখাচ্ছি, শিখাই দিচ্ছি, মুখস্থ করে নেবেন। খুব সুন্দর একটি মন্ত্র। চলেন আমরা মন্ত্রটি শুনি। এটি হচ্ছে শরীর বন্ধ করার দ্বিতীয় মন্ত্র। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে একটি মন্ত্র দিয়েছি, ওটু কার্যকারী, এটাও অনেক কার্যকারী, আপনারা মুখস্থ করতে পারেন। নাকবন্ধন, চক্ষুবন্ধন, হাত বন্ধন, পা আরে দিকে বন্ধ করি 16 কোষ জুড়ি, দোহাই আল্লাহর কেরামান সাক্ষী থেকো তুমি। ভূত প্রেত ডাইনি যোগিনী দেওপরি কাছে আসে যতজন, নাহি যেন কাছে আসে বন্ধ যতক্ষণ। রাত দিন অষ্টপ্রহর বান্ধিলাম আমি, দোহাই আল্লাহর কাতেবিন সাক্ষী থেকো তুমি। বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি ভালোভাবে স্পষ্ট দেখতে পারেন অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, অন্যথায় আমি আবার পড়ে শোনাচ্ছি। দেখেন, নাকবন্ধন, চক্ষুবন্ধন, হাতবন্ধন, পা আরে দিকে বন্ধন করি 16 কোষ জুড়ি, দোহাই আল্লাহর কেরামান সাক্ষী থেকো তুমি। ভূত প্রেত ডাইনি যোগিনী দেও পরি কাছে আসে যতজন, নাহি যেন কাছে আসে বন্ধ যতক্ষণ। রাত দিন অষ্টপ্রহর করিলাম আমি, অষ্টপ্রহর বান্ধিলাম আমি, দোহাই আল্লাহর কাতিবিন সাক্ষী থেকো তুমি। বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা মন্ত্রটি মুখস্থ করে ইনশাআল্লাহ ফায়দা নিতে পারেন। তো যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।